আপনারা জানেন কি কিভাবে ধ্বংস হলো আদ জাতি? তারা ছিল এক অতি শক্তিশালী জাতি। দেহে ছিল অপর শক্তি, কণ্ঠে ছিল গর্জন। উঁচু উঁচু পাহাড় কেটে বানাতো প্রাসাদ, আকাশ ছোঁয়া দালান ছিল যেন তাদের অহংকারের প্রতীক। তারা বিশ্বাস করত কেউ তাদের ধ্বংস করতে পারবে না। তাদের এই গর্ব আর জিদ দিন দিন বাড়তেই থাকলো। তখন আল্লাহ তাআলা তাদের কাছে পাঠালো নবী উহুদ আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, ফিরে আসো তোমাদের রবের পথে, তোমাদের এই শক্তি ও প্রাসাদ একদিন মাটির সঙ্গে মিশে যাবে। কিন্তু তারা উপহাস করল, বলল, আমরা কারো কথায় মাথা নিচু করব না। অহংকারে অন্ধ সে জাতি আল্লাহ তাআলার বার্তা প্রত্যাখ্যান করল। শেষে আকাশ ভেদ করে এলো ভয়ঙ্কর ধ্বংস, বজ্রপাত, ভূমিকম্প আর ঝড়ে ভেঙে পড়ল তাদের গর্ব।